আজ আমাদের চতুর্থ পার্টি প্রতিষ্ঠা দিবস, তার জন্য আজ পতাকা উত্তোলন করা হবে। কিছু বলার জন্য আমাদের বসিরহাট দক্ষিণ জেলার সম্পাদকের হাতে তুলে দিচ্ছি মাইক্রোফোন, তিনি কিছু বলবেন।
আজ আমাদের আইএসএফ পার্টি চতুর্থতম পার্টি প্রতিষ্ঠা দিবস। সারা পশ্চিমবাংলা জুড়ে জানে যে আইএসএফ এর ওপরে কিভাবে অত্যাচার করেছে বর্তমান শাসক দল। তারপরেও আমরা এই চতুর্থতম পার্টির প্রতিষ্ঠা দিবস পালন করব। আজকে বড় দুঃখের বিষয়, কেননা আমার এই বিধানসভা থেকে অনেকেই যাওয়ার কথা ছিল কলকাতাতে, সেটা কিভাবে মিস্টেক করা যায় তার জন্য রাজ্য সরকার অনেক প্রবচনায় সেটাকে মিস্টেক করে দিয়েছে। কিন্তু কলকাতাতে আমাদের প্রোগ্রাম হবে সেটা সিস্টেম অনুযায়ী। তাই আমরা ডিসাইড করেছি, পার্টি ডিসাইড করেছে যে পশ্চিমবাংলার প্রত্যেক বুথে বুথে আইএসএফ এর ঝান্ডা উঠবে। প্রত্যেক বুথ থেকে থেকে যে অসংখ্য মানুষ আইএসএফ কে ভালোবাসে সেই আন্তরিকতা দেখাবে এবং সামনের দিন কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেগুলো ডিসাইড করবে। আজ আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস। আমরা পতাকা উত্তোলনের সাথে সাথে আমাদের সবার কাজ শুরু করব। এখনই আমাদের পার্টির পতাকা উত্তোলন করা হবে। আজকে অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা স্বাধীন ভারতে বাস করছি, কিন্তু আমরা নিজেরাই স্বাধীন নেই। আমরা এই স্বাধীন ভারতে বাস করছি, কিন্তু আমাদের নিজেদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাটাকে কেড়ে নিচ্ছে। তার জন্য আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস পতাকা উত্তোলন করব, তারপরে কিছু বক্তব্য রাখবো। এখনই আমাদের পার্টির পতাকা উত্তোলন হবে। তার সাথে সাথে সারাদিন ব্যাপী যে আমাদের কলকাতায় প্রোগ্রাম চলবে তার লাইভ টেলিকাস্ট হবে, অনেক জায়গাতে, অনেক পঞ্চায়েতে হবে, বুথে হবে, লাইভ টেলিকাস্ট হবে। আমরা দেখিয়ে দিতে চাই বাংলার মানুষকে যে আমরা কলকাতাতে না গেলেও প্রত্যেক বুথে বুথে কলকাতা নিজেরা তৈরি করব। এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা 2021 সাল থেকে নিয়ে এসেছি, আর আগামী দিন পর্যন্ত এই প্রতিষ্ঠা আমাদের প্রত্যেক বছরে বছরে আমাদের মনে করিয়ে দেবে যে 21শে জানুয়ারি কিভাবে নওশাদ সিদ্দিকী ভাইজানের উপরে স্টিম রোলার চালিয়েছিল রাজ্য সরকারের পুলিশ প্রশাসন। তারপরেও আমরা কিন্তু কারোর ভয় করে দাঁড়িয়ে থাকিনি, আমাদের পার্টি কিন্তু দাঁড়িয়ে থাকিনি। সেই অনুযায়ী আমরা পতাকা উত্তোলন করব এক্ষুনি। পতাকা উত্তোলনের পরে কিছু বক্তব্য থাকবে, আমরা এক্ষুনি পতাকা উত্তোলন করব।
ইনকলাব, ইনকলাব, আইএসএফ, ইনকলাব, আইএসএফ, নওশাদ ভাইজান।
অনেকে আমাদের এই পার্টির জন্য শহীদ হয়েছে, সেই শহীদদের জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। প্রত্যেকে সেই শহীদদের স্মরণে 1 মিনিট আমরা নীরবতা পালন করছি। ঠিক আছে, হয়ে গেছে। আজ শুধু এই হিজলা গ্রামে নয়, প্রত্যেক গ্রামে আমাদের পার্টির পতাকা উত্তোলন হয়েছে। আজকে দেখুন, আমরা সারাদিন ব্যাপী যে প্রোগ্রাম রেখেছি সেটা কলকাতা থেকে লাইভ টেলিকাস্ট হবে। প্রত্যেক বুথে বুথে প্রত্যেক বুথের ভাইরা দেখবে আজকে যে কিভাবে রাজ্য সরকার আমাদেরকে দমিয়ে দেওয়ার ব্যবস্থা সেটা প্রশাসন দিয়ে এবং অনেক গুন্ডা মোস্তান দিয়ে চালিয়েছে, কিন্তু আজ রুখতে পারেনি। কারণ আমরা অন্যায়ের না ন্যায়ের পথে চলি, অন্যায়কে মিটিয়ে দেওয়ার জন্য। আজকে দেখুন, প্রতিনিয়ত দেখতে পাবেন, টিভি চ্যানেলে খেয়াল রাখলে দেখতে পাবেন যে কিভাবে আইএসএফ, শুধু আইএসএফ নয়, বাংলার গরিব অসহায় মানুষদেরকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। আজকে অনেকে অনেক দল করতে পারে, সেটা তার গণতন্ত্র অধিকার আছে, করতে পারে, কিন্তু কিভাবে নিরীহ মানুষদেরকে মিটিয়ে দিচ্ছে সেটা বোঝার দরকার আছে। আজ আমরা পার্টির পতাকা উত্তোলন করেছি এখানে, শুধু পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে নয়, আমরা প্রতিনিয়ত মানুষের পাশে থাকি, এটাই হলো বড় জিনিস। আজ এখানে পার্টির পতাকা উত্তোলন হলো, সেই পতাকা উত্তোলনকে নিয়ে কিন্তু আমরা বসে থাকবো না। আগামী দিন গরিব, অসহায়, এতিম, দলিত, আদিবাসী, মতুয়া, হিন্দু সকল সম্প্রদায়ের মানুষের পাশে কিভাবে আমরা থাকতে পারি তার প্রতিজ্ঞাবদ্ধ কিন্তু আমরা সকলে হয়েছি। সেই প্রতিজ্ঞাবদ্ধ করে আজকের এই দলে আসা এবং গরিব অসহায় মানুষদের জন্য কথা বলা। আমাদের ভাঙড় বিধানসভার বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি প্রতিনিয়ত মানুষের পাশে থাকে, এটাই সব থেকে বড় কষ্ট রাজ্য সরকারের। কেন অনেক কিছুই হচ্ছে যেগুলো গণতন্ত্রের ভেতরে পড়ে না, তারপরও আমাদেরকে সহ্য করতে হচ্ছে। কেন এই রাজ ক্ষমতা তানাদের হাতে আছে, তানারা তানাদের মতন চালাচ্ছে। আজকে এটাই বলতে চাই, প্রত্যেক বুথের মা বোন ভাই প্রত্যেককে বলতে চাই, সামনে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে খেয়াল রেখে গণতন্ত্র তাকে ভুলুণ্ঠিত না করে গণতন্ত্র প্রয়োগ করে কিভাবে এই রাজ্য সরকার এবং স্বৈরাচারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই করা যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এখানে সারাদিন অনুষ্ঠান চলবে, এখানে লাইভ টেলিকাস্ট দেখবে সকলে দেখবে এবং মাইকে সারাদিন আমাদের কলকাতার যে বার্তা সেটা সবাই দেখবে এবং শুনবে। এই বলে বক্তব্য শেষ করছি। ইনকলাব।